দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। এখানে বেশ কিছু গাভী গরু দেখছি, সব হাড্ডিসার মোটা তাজা গাভী। সামনে দাঁড়িয়ে আছে আতাউর ভাই, এগুলা নিয়ে কথা বলবো, কেমন দামে বিক্রি করবেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক, তো আতাউর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছে।
তো কেমন বাজার, কেমন এখন?
আছে বাজার একটু চড়া, যেহেতু কুরবানি টাইম সবাই ইয়া করতেছে।
কুরবানির টাইম এখন, দামটা কি একটু বেশি নেই বর্তমান বাজারটা?
না, আমি তো আমার কাছে বেশি না, যারা কিনতে পারে তারা সেভাবে ইয়া করে, কিন্তু বাজার না না, এইগুলা গরু বিক্রি হচ্ছে অন্য হতো, কিন্তু আমি যেটা রেট দিব সেটা সীমিতই দিব।
আপনার কাছে বেশি না, সীমিত দিবেন। আচ্ছা আচ্ছা, কয়টা দিবেন?
10টা
10টার একটা লাট বা প্যাকেট যেটাই বলেন না কেন। আচ্ছা দর্শক দেখুন, এটা 1 নম্বর প্রথম গরু, 6 দাঁত বয়স, 1 নম্বর।
প্রথম গরু 6 দাঁত বয়স। এই ওলানটা দেখেন, ওলানটা দেখেন, ওলান শুনেন, কেউ যদি কনসেপ্ট করাইতে চায় কনসেপ্টও করাইতে পারবে, এমনিতে যে বডি আছে সেটা কুরবানিতে।
ওলানটা সুন্দর ওলান। আচ্ছা
হ্যাঁ,
বেশ সুন্দর গরু, এটা 1 নম্বর।
1 নম্বর।
আচ্ছা 2 নম্বর, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই কেবল।
এটা 6 দাঁত থেকে কেবল জুয়ান হচ্ছে, 2 নম্বর গরু। আচ্ছা দেখুন দর্শক, 2 নম্বর গরু, 6 দাঁত থেকে জুয়ান হচ্ছে না, 2 নম্বর। আচ্ছা 3 নম্বরে আসি, এটা 6 দাঁত, শিং মাছা দেখে নিতে পারবে না,
এটা 6 দাঁত, শিং মাথা সব কিছু দেখে নিবে। হুম
এটা 6 দাঁতের গরু। দর্শক দেখুন কত চমৎকার গাই গরু, দেখুন এটা 3 নম্বর। আমরা 4-এ যাই, এটা 4 নম্বর,
হুম গরু লম্বা কি বডি কি দেখছেন, বডি কি দেখেন, ওজন আছে, double body সব।
অনেক দাড়ি লম্বা আর double body, double frame আর কি, ডাবল ফ্রেমের গরু, প্রত্যেকটা কিন্তু ডাবল বডি। এটা 4 নাম্বার। এটা কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত ভাই।
এটা 6 দাঁত। তাহলে এখানে আমরা বেশিরভাগই 6 দাঁত দেখতেছি।
না, বেশিরভাগ 6 দাঁত আছে।
আচ্ছা 6 দাঁত, 4 নাম্বার। 5 নাম্বার, এটাও রানিং 6 দাঁত, 5 নাম্বার, রানিং 6 দাঁত, 5 নাম্বার।
এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত।
চমৎকার গরু, শিং মাথা তো মাশাআল্লাহ খুব সুন্দর শিং মাথা। 5 নাম্বার না এটা?
হ্যাঁ,
এটা 6 নাম্বার।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে কেবল, 4 দাঁত থেকে 6 দাঁত। একটু গরুটা সব নড়াচড়া করেন,
এই দেখেন সামনে, এই দেখেন চামচা, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু।
একটু নড়াচড়া করেন। আচ্ছা এই পাশে করেন দেখি।
ভয় করতেছে, ভয়।
ভয় করতেছে গাই গরু তো একটু ভয় করে। এটা 6 নম্বর, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে দর্শক। 7 নম্বর, এটা 4 দাঁতের, রানিং 4 দাঁত।
এটা চার দাঁত, রানিং চার দাঁত পাবে। হ্যাঁ,
দর্শক দেখুন, রানিং 4 দাঁত। আচ্ছা, এটা 7 নম্বর গেল।
এটা জোয়ান হচ্ছে ভাই, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
এটা 8 নম্বর, 6 দাঁত থেকে জুয়ান হচ্ছে।
হুম হুম
8 নম্বর, গায়ের লোমটা উঠে গেছে নাকি?
হুম, গায়ের লমলা উঠে যাচ্ছে। এগুলো তো চৈত বৈশাখে উঠবে, এগুলো বৈশাখে উঠবে, এই যে চৈত বৈশাখে উঠবে, এখন লোমটা গাজা শুরু করবে, লোম গাজা শুরু করবে।
চৈত বৈশাখে উঠে না? হ্যাঁ, আবার নতুন লোম গাজা শুরু করবে। এটা 8 নাম্বার। ওজনও তো বেশ ভালো আছে ভাই, প্রত্যেকটা গরুরই ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওজন প্রতিটা করে ওজন আছে।
দর্শক দেখুন, এটা 8 নাম্বার, 6 দাঁত থেকে জুয়ান হচ্ছে। আর 9 নাম্বার, চমৎকার গরু, ডাবল বডি, 9 নাম্বার।
গরুর লম্বা কি ডবল বডি।
এবং সর্বশেষ এটা 10 নম্বর না?
হুম,
এই তাহলে 10-এর একটা লাট দেখলাম আমরা, 10-এর লাট লম্বা,
গরুর লম্বা কি দাড়ি কি দেখেন, গরুগুলো কেবল আসলো তো।
কেবল আসলো না?
জি জি,
এটা 10 নম্বর গরু। আমরা আরেকটা কাউন্টিং দিয়ে দিই। দর্শক, এই যে এটা 10 নম্বর, এটা কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত।
6 দাঁত। 10 নম্বর 6 দাঁত।
গরু দেখেন তোলাটা দেখছেন, এর বাচ্চা সাইওয়াল ছিল। এই দেখ,
বাচ্চা সাইওয়াল ছিল না? ও অনেক বড় তোলা তো,
তোলা কি, এই দুধও চেকলে দুধও চেকতে পারবে।
দুধও সেগুলো দুধও পাবেন। আরে বাবা, অনেক দুধ আসছে তো।
হুম
এটা 10, এটা 9, 6 দাঁত থেকে জুয়ান হচ্ছে না?
হুম,
6 দাঁত থেকে জুয়ান হচ্ছে 9 নম্বর। 8 নম্বরটা 6 দাঁত,
এটা 6 দাঁত থেকে জোয়ান, ওইটা 6 দাঁত।
এটাও 6 দাঁত থেকে জুয়ান।
হুম, হ্যাঁ,
আচ্ছা, 7 নম্বরটা
এটা 4 দাঁত,
4 দাঁত।
এটা 4 দাঁত থেকে 6, এটা 4 দাঁত থেকে 6 দাঁত।
6 নম্বর 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, চাইলে বাচ্চাও নিতে পারবে।
হুম,
আর এটা 6 দাঁত, 5 নম্বর।
এটা 6 দাঁত, এটা 6 দাঁত, 6 দাঁত,
এটা 4 নম্বর 6 দাঁত। এটা 3 নম্বর,
এটা 6 দাঁত।
এটাও 6 দাঁত। এটা 2 নম্বর, এটাও 6 দাঁত।
না, এটা জোয়ান।
এটা জুয়ান।
হুম,
তাহলে একটাই তাহলে জুয়ান পাইলাম, দুটা জুয়ান, এটাও 6 দাঁত।
একটা দুটো আছে, এটা 6 দাঁত।
তো দর্শক, আমরা এখানে 10টি হাড্ডি সার মোটা তাজা গাই আপনাদেরকে দেখালাম। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আতর ভাইয়ের কাছ থেকে। আমরা এই আতর ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। আর দামটা এখন কেমন নেবেন বলেন ভাই?
41,700। 700।
41,700। দাম দরের কোনো সুযোগ থাকবে কি?
নাই, সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
না,
নাকি হালকা পাতলা সুযোগ দিবেন?
না, কোনো সুযোগ নেই,
দাম দরের সুযোগ নেই। তাহলে 41,700, মানে এটা ফিক্সড রেট।
700
আচ্ছা, এখান থেকে কেউ যদি কম বেশি নিতে চায়
দেবে, সমস্যা নেই, কাটে দেবো, কিন্তু দামে একটু আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে তখন দাম দরটা হবে। তাহলে একটু নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই পাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দাম থাকলো 41,700 টাকা মাত্র। 10টি হাড্ডি সার মোটা তাজাকরণ গাই, প্রতি পিসের দাম থাকলো 41,700। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না না না।